বাংলাদেশের মিডিয়া জগতের নেগেটিভ বিষয়গুলো নিয়েই সবসময় খবর হয় সবচেয়ে বেশি। দুঃখজনক হলেও সত্যি, তারকাদের ভালো খবরগুলো দেওয়ার চাইতে কেলেঙ্কারি নিয়ে বিনোদন সাংবাদিকদের বেশি মেতে থাকতে দেখা যায়, যা সভ্য জাতি হিসেবে একেবারেই কাম্য নয়। টেলিভিশন জগতে তারকা দম্পতি নিলয় আলমগীর ও আনিকা কবির শখের তালাক হয়েছে এই ধরনের খবর প্রকাশ করার জন্য যতটা সক্রিয়তা থাকতো, ঠিক ততটাই নিষ্ক্রিয়তা দেখা গেছে তাদের ওমরা হয়ে যাওয়ার বিষয়টি। জি দর্শক, আপনি ঠিকই শুনেছেন, জনপ্রিয় তারকা দম্পতি নিলয় আলমগীর ও আনিকা কবির শখ পবিত্র ওমরা হজ করতে সৌদি আরবে গেছেন। গত বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশ ডিসেম্বর সকালের ফ্লাইটে তারা সৌদি আরব উদ্দেশ্যে রওনা করেন। নিলয়ের বাবা মাও সঙ্গে গেছেন। ওমরা শেষে আগামী দশ জানুয়ারি তাদের ঢাকায় ফেরার কথা রয়েছে। নিলয় ও শখের মধ্যে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল। গত বছরের সাতই জানুয়ারি তারা বিয়ে করেন। বিয়ের পর থেকে তারা চিন্তা করছিলেন হজ যাওয়ার, কিন্তু সময় সুযোগ হচ্ছিল না। তাই এবার নিউ ইয়ারের ছুটিতে ইউরোপ আমেরিকা না গিয়ে ওমরা হজ করতে চলে যান এই দম্পতি। প্রসঙ্গত উল্লেখ্য, niloy shokh একসঙ্গে জুটি বেঁধে অনেকগুলো নাটক অভিনয় করেছেন। এছাড়া niloy shokh একসঙ্গে জুটি বেঁধে একটি চলচ্চিত্র অভিনয় করছেন। সানিয়াত হোসেন পরিচালিত ছবিটির নাম অল্প অল্প প্রেমের গল্প। দর্শক, আমাদের দেশে বিনোদন সাংবাদিকরা যে কোনো তারকার দোষ এবং খারাপ গুণগুলোকে তুলে ধরাকে বিনোদন সাংবাদিকতার প্রধান অংশ বলে মনে করেন। অথচ অনেক তারকা যে ভালো কাজও করেন এ বিষয়ে তাদের বেশি ব্যস্ত দেখা যায় না। এ নিয়ে আপনার মন্তব্য কি জানান নিচে কমেন্ট সেকশনে। আর বিনোদন জগতের ভালো মন্দ সব ধরনের খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।